Hello বন্ধুরা, jhuma গল্পের পঞ্চম পর্বতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো jhuma গল্পের পঞ্চম পর্ব শুরু করতে যাচ্ছি। jhuma গল্পের যারা এক থেকে চতুর্থ পর্ব শুনেননি তারা অবশ্যই শুনে নেবেন। পঞ্চম পর্ব শুরু করি। পঞ্চম পর্বতে কিন্তু আপনারা অনেক কিছুই এই গল্পের রহস্য ভেদ করতে পারবেন। তো আশা করি গল্পটি সবাই শেষ পর্যন্ত শুনেই যাবেন। মনীষা সব খুলে বলার পর মনীষার বাবা মা ওকে নিয়ে তার নিজের বাড়িতে চলে যেতে চাইছিলেন। গুরুমা এই কথা শুনে বাধা দিলেন। ওনাদের বোঝানোর চেষ্টা করলেন এই অবস্থায় মনীষাকে নিয়ে চলে গেলে রাহুলের আর মনীষার দুজনেরই প্রাণহানির আশঙ্কা আছে। মনীষাও ওর বাবা মার সাথে যেতে অস্বীকার করে বলল, আমার পক্ষে যতটা সম্ভব সাহায্য করার আমি চেষ্টা করব। তারপর মনীষা থেকে গেল। তখন ঠিক রাত বারোটা। ঠিক রাত বারোটার সময় কাঁচা কাপড় পরে সবাই রাহুলের ঘরে প্রবেশ করল। রাহুল তার মণিহীন চোখ দিয়ে মনীষাকে দেখছে। মনীষার দিকে এমনভাবে দেখছে যেন সে মনীষাকে মেরেই ফেলবে। মনীষার উপর আক্রমণের আশঙ্কায় গুরুমা তার চারদিকে একটা গণ্ডি টেনে দিলেন। ভয়ে মনীষার মুখ শুকিয়ে গেছে। বাড়ির বাকি পুরুষরা দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছে। স্ত্রী লোকরা পুজো করছে প্রার্থনায় বসে। গুরুমা মন্ত্রপাঠ শুরু করলো। শাম্ব তখন ঘরের মধ্যে গঙ্গাজল ছেটাতে লাগলো। যেখানে যেখানে জলবিন্দু পড়তে লাগলো, ছ্যাঁচ করে শব্দ উঠে ধোঁয়া বেরোতে লাগলো। হোম প্রজ্বলিত করতেই সত্যপ্রভার শুরু হয়ে গেল। শাম্ব আর গুরুমা বাদে সবাই শীতে কাঁপতে লাগলো। গুরুমা হোমের আগুনে ঘি আর সর্ষে দিলেন। ঘরে তাপমাত্রা এবার বাড়তে লাগলো। কিন্তু আর এক বিপদ এসে উপস্থিত হলো। ঘরের যাবতীয় আসবাবপত্র এখন কাঁপছে। গুরুমা রাহুলের দিকে তাকিয়ে বলল, কে তুই? গুরুমার এই কথা শুনে রাহুল শুধু মুখটা হা করল। তখনই সাথে সাথে ঘরের আসবাবপত্র যেন প্রাণ ফিরে পেল। ঘরের মধ্যে সেগুলো দাপাদাপি করতে লাগলো। টেবিলে রাখা ল্যাম্পটা সোজা অতনু জেঠুর দিকে উড়ে আসলো। ওনারা কোনো রকম পাশ কাটিয়ে এখান থেকে বাঁচল। চেয়ারটা ছুঁড়ে মনীষার দিকে এলে গন্ডি পার হতে পারল না। স্থির হয়ে গেল চেয়ারটি। রাহুল জিজ্ঞাসা করছে, কেন এরকম করছিস মণি? এদের ছেড়ে আমার কাছে চলে আয় না। রাহুলের হা মুখ থেকে কথাগুলো ভেসে এলো। গুরুমা এবার রেগে গিয়ে বলল, কে তুই? কেন মনীষাকে ডাকছিস? রাহুলের মুখ থেকে অশুভ শক্তির সেই আওয়াজ ভেসে আসলো, আমার মনীষা ভালো করেই আমাকে চেনে। মণি, ও আমার মণি। তুই যদি আমার কাছে না আসিস তাহলে কিন্তু আমি রাহুলকে ছাড়বো না, ওকে আমি মেরে ফেলবো। এইবার মনীষা অবাক হয়ে বলল, jhuma তুই? সত্যি করে বল, তুই কি jhuma?
রাহুলের মুখ থেকে বেরিয়ে এলো, হ্যাঁ আমি jhuma. আমি তোকে ভালোবাসতাম, কিন্তু পরিবর্তে তোর ঘৃণা ছাড়া কিছুই পেলাম না। আমার ভালোবাসা তুই বুঝলি না, তুই প্রত্যাখ্যান করলি আমার এই ভালোবাসা। তোর প্রত্যাখ্যান আমি মেনে না নিতে পারাই আমি আত্মহত্যা করি, ফ্যানের সাথে ঝুলে পড়লাম, আর তখন আমার মৃত্যু হয়। মৃত্যুর পরও তোর আশেপাশে থাকতাম, তোকে দেখে আমি শান্তি পেতাম, কিন্তু তুই অন্য কারো হবি তা আমি কি করে সহ্য করব। তাই তো আগের ছেলেটার শরীরেও আমি ঢুকেছিলাম, ওকে আমি অসুস্থ বানিয়েছিলাম। ওরা বিয়ে না ভাঙলে ছেলেটাকে আমি মেরেই ফেলতাম, কিন্তু রাহুলের ব্যাপারটা আলাদা। তুই ওকে ভালোবাসিস, আর সেটা আমি সহ্য করতে পারি না। হয় তুই আমার কাছে যাবি, না হয় রাহুলের আত্মাকে আমি বন্দি করিয়ে রাখব, রাহুলের শরীরটাও নষ্ট করে দেব। এই কথা শুনে ঘরের সবাই যেন চমকে উঠল, তাদের জন্য আর কিছু বুঝতে বাকি রইল না। তারপর মনীষা বলল, jhuma তুমি ভুল করছো, তুমি সমকামী হলেও মনীষা কোনো সমকামী নয়, আর ভালোবাসা জোর করে পাওয়া যায় না। তুমি এদের ছেড়ে দাও, আমি তোমার মুক্তির ব্যবস্থা করে দেব। আমি গুরুমাকে বলবো তোমার মুক্তির ব্যবস্থা করতে। সাথে সাথে গুরুমাও বলল, আমি তোমার মুক্তির ব্যবস্থা করে দেব, তুমি ওদেরকে ছেড়ে দাও। গুরুমার কথায় রাহুল গর্জন করে উঠল। আসলে তো রাহুল গর্জন দেয়নি, দিয়েছে রাহুলের ভেতরে থাকা অশুভ শক্তি jhuma. প্রাণপণে চেষ্টা করতে থাকলো খাটের বাইরে আসার জন্য। হাতে দড়ি শক্ত হয়ে চামড়া ফাটিয়ে দিল। গুরুমা এক মুঠো সাদা সর্ষে মন্ত্রপুত করে ওর গায়ে ছুঁড়ে দিল। রাহুলের ছটফটানি বন্ধ হলো, কিন্তু বিড়বিড় করেই যেতে থাকলো, মনি আমার, ওকে আমি নিয়েই যাব। গুরুমার অনেক চেষ্টা সত্ত্বেও ঝুমাকে বশ করা গেল না। সারা রাত সবার চেষ্টায় ব্যর্থ হলো। কি করবে এখন কেউ বুঝতে পারছে না। সবাই তো ব্যর্থ নিয়েই ঘর থেকে বের হলো। ব্যর্থ নিয়েই ভোরের সূচনা হলো। দুজন অল্প বয়সী ছেলে মেয়ের প্রাণ সংশয়ের আশঙ্কা সবারই মনে ভয়ের ছাপ বাড়ালো, ভাড়া আক্রান্তর মতো। রাহুলের ঘরের বাইরে বেরিয়ে গুরুমা মনীষাকে জিজ্ঞাসা করল, ঝুমার কোনো জিনিস কি তোমার কাছে আছে? কিছুক্ষণ চিন্তা করে মনীষা বলল, হ্যাঁ আছে, একটা লকেট দেওয়া চেন আছে, আমায় গিফট দিয়েছিল jhuma, ওকে আর ফেরত দেওয়া হয়নি। এই কথা শুনে গুরুমা বলল, ঠিক আছে শাম্ব, তুই একটু বিশ্রাম নিয়ে মনীষাকে সাথে নিয়ে ওর বাসা থেকে চেনটা নিয়ে আসবি। আর মনীষাকে জিজ্ঞাসা করলো, মনীষা তুমি কি ঝুমার বাড়ি চেনো? মনীষা বলল, হ্যাঁ চিনি, এই তো বাহাদুরপুর রেল স্টেশনের কাছেই। তারপর গুরুমা শাম্বুকে বলল, তুই মনীষার সাথে ঝুমার বাড়ি গিয়ে যে কোনো উপায়ে ওর ব্যবহৃত কোনো জিনিসপত্র নিয়ে আসবি। আজ রাতেই আমাদের শেষ চেষ্টা করতে হবে, আশা করি কোনো না কোনো একটা কাজ হবেই। সকাল দশটা বেজে গেল। সকাল দশটা নাগাদ রাহুলের বাইকে শাম্বু আর মনীষা ওদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। মনীষাদের বাড়ি থেকে চেনটা নিয়ে বাহাদুরপুরের দিকে যাত্রা শুরু করলো। jhuma বলতে লাগলো, আমি দুই থেকে তিনবার ঝুমার বাড়ি গিয়েছিলাম। স্টেশনের কাছে বিশাল জায়গা নিয়ে ওদের বাড়ি, বাগান বাড়ি। ও ওর ঠাকুমার সাথে থাকতো। মা ছোটবেলায় মারা গিয়েছিল, বাবা অন্য জায়গায় থাকতেন।
জানেন দাদা, আমি না এখনো বিশ্বাস করতে পারছি না যে jhuma এসব করছে। বেঁচে থাকতে যে এত নরম মনের ছিল, আর সে মরে গিয়ে এত নিষ্ঠুর আর প্রতিহিংসা কি করে হলো? এই কথা শুনে শাম্ব বলল, মনে অতৃপ্ত ও অইচ্ছাতে কেউ যদি অপআঘাতে মরে তাহলে তার আত্মা এমনই হয়। কাঁচা পাকা রাস্তা পেরিয়ে অবশেষে দুপুর বারোটা নাগাদ ঝুমাদের বাড়ির সামনে পৌঁছালো শাম্বরা। এককালে হয়তো বাগান বাড়ি ছিল, এককালে হয়তো বাগান বাড়ি ছিল, কিন্তু এখন এটাকে আগাছা বলেই মনে হয়। বিশাল দোতলা বাড়িটা এখন মলিন হয়ে আগাছার উপর দাঁড়িয়ে আছে। দেখেই মনে হচ্ছে অনেক কাল ধরে এখানে মানুষ আগমন করে না। এদিক ওদিক তাকিয়ে একজন স্থানীয় মানুষকে দেখতে পেয়ে তাকে জিজ্ঞাসা করল, এটা কি ঝুমাদের বাড়ি? লোকটা উত্তরে বলল, ছিল এককালে, কিন্তু এখন কেউ এখানে বসবাস করে না। এই কথা শুনে শাম্ব জিজ্ঞাসা করলো, কেন আঙ্কেল, বলতে পারেন? সেই লোকটা বলল, আর বলেন না, jhuma তো মরল গলায় দড়ি দিয়া, সেই শোকে ওর ঠাকুমাও মরল। তারপর অব্বাব বাড়ি তালা দিয়া কোথায় যেন চইলা গেছে। এত সুন্দর বাগান বাড়ি জঙ্গলের মতো হইয়া গেল। লোকটি আবার জিজ্ঞাসা করলো, তা আপনারা কে? মনীষা উত্তর দিল, আমি ঝুমার বন্ধু, অনেক দিন ধরে ওর খোঁজ পাই না, তাই এখানে এসেছি ওর খোঁজ নিতে। লোকটা বলল, ও চইলা যাও, jhuma তো মইরা গেছে। এই বলে লোকটা সেখান থেকে চলে গেল। শাম্ব আর মনীষা পরস্পরের দিকে তাকালো। ঝুমার পোশাক তো লাগবেই, অতএব এই পোড়া বাড়িতে আমাদের ঢুকতেই হবে। বাইকটা একপাশে রেখে তারা লোহার গেট ঠেলে ভিতরে প্রবেশ করলো। আগাছার মধ্যে সাবধানে পা ফেলতে হবে, এটাই স্বাভাবিক। বলা যায় না কখন সাপ ফোঁস করে ওঠে। একতলা ঘরের ভাঙ্গাচোরা জানালা দিয়ে ভিতরে উঁকি মারল। অর্ধেক অন্ধকার ঘরটা, কিছু আসবাবপত্র চোখে পড়ল। তাদের ঘরের মধ্যে যেতেই হবে, দরকার পড়লে দোতলাটাও দেখতে হবে। একটা জানালার করাত ধরে টান দিতেই সেটা খুলে চলে আসলো। শাম্ব জানালা দিয়ে ঘরে প্রবেশ করলো। একতলার এদিক ওদিক দেখতে গিয়ে তার মনে হলো এখানে আগেও এসেছে। হঠাৎ তার মনে হলো স্ট্রাল প্রজেকশনের সময় রাহুলের আত্মাকে এ বাড়িতেই দেখেছে। শাম্ব সিঁড়ির খোঁজে ডান দিকে যেতেই তা পেয়ে গেল। দোতলায় উঠল। মনীষা শাম্বকে ঝুমার ঘরের দিকে নিয়ে গেল। ঘরটা তালাবদ্ধ। হাতের কাছে একটা ইট দেখতে পেয়ে সেটা দিয়েই তালার উপর আঘাত করল। কালের প্রকোপে দুর্বল তালা ভেঙে গেল। শাম্ব আর মনীষা মিলে ঝুমার ঘরে প্রবেশ করল। ঘরটা ভালো করে দেখে নিল। ঘরটা দেখতেই তার মনে পড়ল এটাই হলো সেই ঘর যেখানে রাহুলের আত্মাকে দেখতে পেয়েছিল। মনীষা শাম্বকে ন্যাকড়ার মতো যেন কি একটা হাতে দিল। এবার শাম্ব মনীষাকে জিজ্ঞাসা করলো, এটা কি দিলে? jhuma উত্তরে বলল, এটা ঝুমার টি শার্ট, আমি ওকে গিফট করেছিলাম, কাপড়ের আলনাতে ঝুলেছিল। তারপর এই জামাটা নিয়ে শাম্ব আর মনীষা বাহিরে বের হয়ে আসলো। গুরুমার আদেশ সম্পন্ন করে রাহুলদের বাড়ির পথে ধরল শাম্ব আর মনীষা।
তো বন্ধুরা, jhuma গল্পের পঞ্চম পর্ব আজকের মতো এটুকুই। দেখা হবে ষষ্ঠম পর্ব নিয়ে, আর সেই ষষ্ঠম পর্বতে আমি আপনাদেরকে গল্পের বাকি অংশটুকু শোনাবো, ঝুমার মুক্তির পথ বের করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ষষ্ঠম পর্বতে। আল্লাহ হাফেজ সবাইকে।